Hello guys, welcome to my channel Gorom Masala with M G. আজকে খুব কম সময় ভীষণই টেস্টি একটা হালুয়া রেসিপি নিয়ে এসেছি। এই হালুয়াটা আপনারা যে কোনো পুজোয়, যে কোনো অনুষ্ঠানে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলে যাচ্ছে চলুন রেসিপিতে। সাড়ে চারশো গ্রাম গাজরকে আমি গ্রেট করে নিয়েছি। আর দেখুন আমি যেটা দিয়ে গ্রেট করেছি এই রকম গ্রেটার সকলের বাড়িতেই থাকে, ছোট অংশটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লোতে রাখবেন, তা না হলে ঘিটা পুড়ে যেতে পারে। ঘিটা মেল্ট হয়ে গিয়েছে। এইবার গ্রেট করে রাখা গাজরটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভীষণই কম সময় সহজ পদ্ধতিতে বানানো একটা রেসিপি। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। গাজরটাকে ঘিয়ের মধ্যে দিয়ে আমি গাজরটাকে ওই চার থেকে সাড়ে চার মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। দেখুন ভাজার ফলে কিন্তু গাজরের পরিমাণটা আস্তে আস্তে কমে আসছে। চার সাড়ে চার মিনিট মতো ভেজে নিয়ে এইবার আমি এর মধ্যে হাফ লিটার দুধ অ্যাড করে দিলাম। দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল, আর এই দুধটা আমি নর্মাল টেম্পারেচারের দুধই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি ফুল ক্রিম দুধ অ্যাভেলেবেল হয় সেক্ষেত্রে কিন্তু ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টটা ভীষণই ভালো আসে। তবে এই দুধেও টেস্ট খারাপ কিছু আসে না। আরও কিছু উপকরণ আমি অ্যাড করব, তবে তার আগে দুধটার সঙ্গে গাজরটাকে একটুখানি রান্না করে নেব। আর দেখুন কড়াইয়ের সাইডে যে সরগুলো জমছে সেগুলোকে স্প্যাচুলা দিয়ে দিয়ে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। মোটামুটি তিন থেকে চার মিনিট পরই দেখুন দুধটা বেশ ঘন হয়ে এসেছে। দুধটাকে এই রকম ঘন করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মিল্ক পাউডার। এক কাপ মিল্ক পাউডার আমি এখানে অ্যাড করছি, তবে পুরোটা একসঙ্গে দিয়ে দিইনি, অল্প করে দিয়ে অর্ধেকটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়ে পরে বাকি অর্ধেকটা দেব। এই মিল্ক পাউডারটা কিন্তু অবশ্যই দেবেন, এটা কিন্তু মাওয়ার সাবস্টিটিউট হিসেবে দেওয়া হলো। মাওয়া সবার ঘরে সবসময় থাকে না। বাকি দেখুন অর্ধেক মিল্ক পাউডারটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও আমি রান্না করে নিচ্ছি। চিনিটা আগে থেকে দিয়ে দেবেন না, যদি আগে থেকে দিয়ে দেন গাজরটা কিন্তু ঠিকঠাক সেদ্ধ হবে না। যখন দেখবেন বেশ খানিকটা ড্রাই হয়ে এসেছে তখন এর মধ্যে আমি হাফ কাপ মতো চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে খেয়াল রাখবেন মিল্ক পাউডারে কিন্তু যথেষ্ট মিষ্টি আছে, তাই চিনিটা বুঝে দেবেন। আবারও একটু রান্না করে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে একটু জলো ভাব তৈরি হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। দিয়ে দিলাম কাজু বাদাম, ইচ্ছে হলে কিশমিশও দিতে পারেন, যে কোনো ড্রাই ফ্রুটস এখানে আপনারা ব্যবহার করতে পারেন।
মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন এখন কি সুন্দর ড্রাই হয়ে এসেছে। যেহেতু মিল্ক পাউডার দেওয়া হয়েছে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে আরও হাফ চামচ ঘি অ্যাড করে দিয়ে কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট রেখে দিচ্ছি। ঘিয়ের পরিমাণ কিন্তু ইচ্ছে হলে আপনারা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। আমি খুব কম ঘিয়ে এই রান্নাটা করেছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমাদের গাজরের হালুয়া একেবারে রেডি। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। উপর থেকে একটু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দিচ্ছি, আমন্ড আছে, পেস্তা আছে আর কাজু আছে। সামনেই গণেশ চতুর্থী, এছাড়াও অনেক পুজোই এখন আছে। আপনারা যে কোনো দিন এই হালুয়াটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্ত, thanks for watching.